ভারত বাংলাদেশকে তার ট্রান্সশিপমেন্টের সুবিধা আছে সেটা আপাতত স্থগিত করেছে। নানা রকম স্পেকুলেশন তৈরি হয়েছে এটা ভারত কেন করলো এবং বাংলাদেশের পাল্টা কি ব্যবস্থা নেওয়া উচিত সেটা নিয়ে আমরা কথা বলছি। আমরা অনেকেই ফেসবুকে নিজেদের মতো করে মতামত বলি, মতামত লিখি, কেউ কেউ পাল্টা এসে প্রশ্ন করি যে এটা কেন করছেন, উনি কি বলছেন না বলছেন। কিন্তু আমি যে কোনো ইস্যুতে এই যে আমরা কথা বলার চেষ্টা করি, আমাদের মতামত দেওয়ার চেষ্টা করি, যতটুকু বুঝি বা খোঁজ খবর করে হলেও কিছুটা নিজের মতামত জানাতে চাই, ভুল হোক সঠিক হোক, আমি মনে করি এটা একটা ভালো চর্চা। এভাবে ইন্টারাক্ট করতে করতে একটা সময়ে আমরা কেউ যদি ভুল করেও থাকি, ভুল বুঝেও থাকি, সেটা আস্তে আস্তে শেষ হবে নিশ্চয়ই। এখন প্রশ্ন হচ্ছে ট্রান্সশিপমেন্টে কি হবে, এটা কেন ভারত করলো, আমাদের কি করা উচিত? প্রথম খবর এসেছিল যে এটা যদি আসে, এটা যখন হয়েছে তখন বলা হয়েছিল এটার কারণে ভারতের ওপর দিয়ে বাংলাদেশ স্থলপথে যে নেপাল ভুটানে পণ্য পাঠায় সেটা বাধাগ্রস্ত হবে। কিন্তু সর্বশেষ দেখা গেল ব্যাপারটা ঠিক তা না। আমি একটু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা ব্রিফিং করেছে, সেই ব্রিফিংটা একটু পড়ি। সেখানে এই ভদ্রলোক যিনি ব্রিফ করেন তাকে আমরা চিনি, তিনি ব্রিফ করলেন। তিনি বলছেন, একটি বড় সময় ধরে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধার কারণে আমাদের বিমানবন্দর ও বন্দরগুলোতে উল্লেখযোগ্য জট দেখা দিয়েছে। লজিস্টিক্যাল সেবায় বিলম্ব এবং উচ্চ ব্যয়ের কারণে আমাদের নিজেদের রপ্তানি বিঘ্নিত হচ্ছে এবং ব্যাকলগ তৈরি হচ্ছে, মানে জট তৈরি হচ্ছে। সেই কারণে সুবিধা প্রত্যাহার করা হয়েছে, যা 8 এপ্রিল 2025 থেকে কার্যকর হচ্ছে। এখানে স্পষ্ট করা হচ্ছে যে এসব পদক্ষেপ ভারতের সীমান্ত দিয়ে পরিবহন করে নেপাল ও ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানির উপরে প্রভাব পড়বে না। তিনি এটা ক্ল্যারিফাই করেছেন এবং ওই ভদ্রলোক বলছেন যে উনি দেখছেন মিডিয়াতে এরকম যে এটা বাধায় পড়বে, এটা পড়বে না, উনি এটা ক্লিয়ার করেছেন। আসলে WTO সদস্য হিসেবে ভারতের পক্ষে এটা সরাসরি ঘোষণা দিয়ে করা সম্ভব না। কোনোদিন যদি ভারত এটা তৈরি করতে চায়, ঝামেলা তৈরি করতে চায়, অন্য কোনোভাবে করবে। যাই হোক, এখন খুব ইন্টারেস্টিং একটা ফাইন্ডিং হচ্ছে, মানে তাদের ব্যাকলগ তৈরি হচ্ছে, তাদের রীতিমতো তাদের ওপর দিয়ে অন্য তৃতীয় কোনো দেশে পণ্য যাওয়ার ক্ষেত্রে নাকি বাংলাদেশ এত পণ্য পাঠায় যে তাদের নিজস্ব রপ্তানি ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে তাদের টোনটা এরকম। মানে এই ট্রান্সশিপমেন্টে যেটা হলো, ভারতের সমুদ্র বন্দর বা বিমানবন্দর ব্যবহার করে আমরা অন্য কোনো দেশে পণ্য পাঠাবো। এবং আবারও বলছি, উনি নেপাল ভুটান এই আওতায় পড়বে না বলে ক্লিয়ারলি বলেছেন, সুতরাং আমরা এটাকে সরিয়ে রাখছি। অথচ আমরা খোঁজ খবর যদি করি তাহলে দেখব বাংলাদেশ এই ট্রান্সশিপমেন্টের সুবিধা আসলে খুব বেশি নেয়নি, খুব সামান্য পরিমাণ পণ্যই ভারত হয়ে অন্য কোনো দেশে রপ্তানি হয়েছে। অথচ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে বাংলাদেশের পণ্যের চাপে তাদের ব্যাকলগ তৈরি হচ্ছে, চাপ তৈরি হচ্ছে, তাদের নিজস্ব পণ্য রপ্তানির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেই কারণে তারা এটাকে স্থগিত করেছে। ব্যাপারটা মোটেও সেটা নয়। আসলে ভারত এটা একটা সিদ্ধান্ত নিয়েছে এবং এর মাধ্যমে আমরা ক্লিয়ারলি বলতে পারি বাংলাদেশ একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে। এমন একটা স্টেপ সে নিল যেটা বাংলাদেশের জন্য খুব টাফ বা কোয়ার্সিভ হলো না, কিন্তু এর মাধ্যমে একটা বার্তাও সে দিতে চায় বাংলাদেশকে। কি বার্তা দিতে চায় এবং সেটার রিয়াকশনে আমরা কি করব সেটা নিয়ে কথা বলি। আমরা একটা জিনিস হয়তো খেয়াল করেছি, সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর বৈঠকের পর একটা পজিটিভ নিউজ মনে হবে। রিয়াজ হামিদুল্লাহ, তিনি ভারতের হাই কমিশনার হিসেবে নিয়োগ, মানে বাংলাদেশ তাকে নিয়োগ দিতে চেয়েছিল গত নভেম্বরে। মানে আমাদের এখন পর্যন্ত কিন্তু ভারতের কোনো হাই কমিশনার নেই আওয়ামী লীগের সেই হাই কমিশনারের পর থেকে, কিন্তু এই সম্পর্কে টানাপোড়েনের কারণে তিনি জয়েন করতে পারছিলেন না। সর্বশেষ খবর হচ্ছে ওই বৈঠকের পর তিনি দিল্লি গেছেন এই হাই কমিশনার হিসেবে দায়িত্ব নেওয়ার জন্য। ছোট ব্যাপার, কিন্তু সিম্বলিক ভ্যালু আছে। মনে হতেই পারে যে দুই নেতা যখন বসেছেন তারপর বরফ গলার খুব সামান্য, তারপরে বরফ গলার একটা সাইন হিসাবে আমরা এটাকে মোটা দাগে দেখতে পারি। এই ধরনের আলাপ আমরা করতেও পারি চাইলে। কিন্তু এর মধ্যে আসলো এই খবরটা। আবারও বলছি, যেটা বাংলাদেশের জন্য খুব টাফ কিছু না, কিন্তু আবার এই যে টাফ কিছু না তাই আমরা এটাকে পাত্তা দেওয়ার কিছু নেই, আমি সেটাকেও একেবারেই সঠিক বলে মনে করি না। সাম্প্রতিক সময়ে আমরা খেয়াল করছি, মানে ভারতের দিক থেকে ব্রিফ করে ডক্টর ইউনূস এবং মোদির যে বৈঠক হয়েছে তারপর বলা হয়েছে যে বাংলাদেশের পক্ষ থেকে এমন কিছু করা উচিত হবে না, এমন কিছু বলা উচিত হবে না যেটা দুই দেশের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। ফলে ভারত দীর্ঘদিন থেকে চেয়েছে বাংলাদেশ তার পদক্ষেপগুলো এমনভাবে নিক, কথার ক্ষেত্রে হোক কাজের ক্ষেত্রে হোক, যাতে ভারতের প্রতি সে যেটাকে কোয়ার্সিভ মনে করে সেরকম কিছু যাতে না নেয়। কিন্তু আমরা জানি, আমি অবাক হয়ে দেখলাম যে এই সিদ্ধান্তটার সাথেও সেই আমাদের প্রধান উপদেষ্টার বিমস্টেক চায়নার সফরের সময় তিনি যখন এই যে ভারতের 7টা রাজ্যকে ল্যান্ডলকড এবং আমরা only guardian of the ocean বলেছেন, সেগুলো বারবার দেখাচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে এই ধরনের কথারই পাল্টা পদক্ষেপ হিসাবে এটা নেওয়া হয়েছে। আমরা এটুকু বলতে পারি, তার সেই বক্তব্য হোক, বাংলাদেশ সোফার যা করছে, যেমন মোংলা বন্দরে চায়নার ফান্ডিং এটা সম্প্রসারণ হবে, যেটা ভারত পছন্দ করে না। বাংলাদেশ তার অভ্যন্তরীণ নদী ব্যবস্থাপনা, এমনকি তিস্তা সহ দীর্ঘমেয়াদে চায়নার সাহায্য চাইছে, এগুলো কোনোটাই ভারত তার স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের কারণে পছন্দ করে না। ভারত এটার জন্য যে আমাদের সাথে নেগোশিয়েট করবে, আমাদেরকে ছাড় দেবে, আমাদেরকে ভালো রাখার চেষ্টা করবে, সেটা না করে সে মনে করছে যে বাংলাদেশকে চাপ প্রয়োগের মাধ্যমে তার পথে, তার লাইনে রাখা সম্ভব হবে। এই পদক্ষেপটা এই ধরনের একটা সিগন্যাল আমার কাছে মনে হয়, এবং তারা আরও অনেক কিছুই করার চেষ্টা করতে পারে সামনে। আসলে তারা এইরকম একটা পদক্ষেপ নিয়ে বাজিয়েও দেখতে চাইছে বাংলাদেশ পাল্টা কি ব্যবস্থা নেয়, কি সিদ্ধান্ত নেয়, সেটা তারা তাদের জায়গা থেকে দেখতে চাইছে। এখন আমরা কি করতে পারি? আমি সাম্প্রতিক সময়ে ট্যারিফ যে যুদ্ধ শুরু হয়েছে আমেরিকার সাথে, আমরা এই জায়গাটা বলেই তাহলে বুঝবো যে ভারতের সাথে আসলে আমরা ঠিক কীভাবে ডিল করব। প্রথম কথাটা হচ্ছে, আমেরিকার সাথে কি সবাই একইভাবে ফাইট করছে, চায়নার মতো করে করছে? আমেরিকা ট্যারিফ ইম্পোজ করলো, তার সবচেয়ে বন্ধু যারা ইউরোপের বেশিরভাগ দেশ, ইউরোপিয়ান ইউনিয়ন, তারাও তো মুহূর্তে তার সাথে রিটালিয়েট করেনি, পাল্টা কিছু করেনি। আমি দুর্বল দেশের কথা বলছি না, বাংলাদেশ, ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়ার মতো দেশের জন্য it's not at all easy, কিন্তু ইউরোপ তো সেই সক্ষমতা রাখে, কিন্তু সে মুহূর্তেই সেটা করেনি। একটা দেশ করলো, চায়না করলো। আবার আমেরিকা, মানে চায়না যখন পাল্টা ট্যারিফ বসালো, আমেরিকা আবার পাল্টা ট্যারিফ বসালো, চায়না আবার বসালো, এই চলছে দুটো দেশের মধ্যে। সুতরাং আমেরিকার সাথে এই পাল্টা পাল্টি করার সক্ষমতার জায়গায় চায়না দাঁড়িয়ে আছে এবং চায়না সেই ধরনের পদক্ষেপ নিচ্ছে। এটা চায়নার সেই সক্ষমতা, সেই শক্তি আছে।
কথাটা এই জন্য বললাম, আমি দেখেছি যে আমরা একটা সুযোগ পেয়েছি ভারতের অন্যান্য যেসব সুবিধা তারা বাংলাদেশের মাধ্যমে পেত, বাংলাদেশের দিক থেকে তারা করিডোর পায়। মানে একটা জিনিস মনে রাখতে হবে, নেপাল ভুটানে আমরা যখন যাই এটা একটা ট্রানজিট হয়, মানে আমরা ভারতের ভূমির উপর দিয়ে একটা অন্য দেশে যাচ্ছি, ভারত বাংলাদেশের উপর দিয়ে অন্য দেশে যাচ্ছে না, তার নিজের আরেকটা অংশে যাচ্ছে। সুতরাং এটা একটা করিডোর। ভারতের এই করিডোর বন্ধ করে দেওয়ার আলাপ অনেকে করছেন, আমাদের বন্দর ব্যবহার না করতে দেওয়ার আলাপ অনেকে করছেন, এটার একটা রিটালিয়েশন হিসেবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার চয়েস, এটা আমার অপিনিয়ন, কারো পছন্দ না হতে পারে, কারণ আমরা আসলে ভারতের সাথে ঠিক কতটুকু শক্তি দেখাবো, ভারতের কাছে সামনে আমরা ঠিক কিভাবে দাঁড়াবো, এটা নিয়ে বিস্তর মত পার্থক্য আছে। মানে ভারতের বিরুদ্ধে কথা বলা, ভারতের বিরুদ্ধে মানে হচ্ছে ভারত যে সেই ক্ষেত্রে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে, সেই ক্ষেত্রে কথা বলা বা ডিল করার ইন্টেন্সিটি, স্ট্রেংথ কেমন হবে সেটা নিয়ে আসলে চরম মত পার্থক্য বিদ্যমান আছে। আমরা যদি ভারতকে একেবারে চরমতম আক্রমণাত্মক অ্যাটিটিউড দেখাই এবং ভারতের প্রত্যেকটা নিরাপত্তা ব্যবস্থার প্রতি হুমকি তৈরি করব, করে ভারতকে ঝুঁকিতে ফেলবো, এইরকম একটা স্ট্যান্স নেওয়াকে কেউ কেউ সঠিক বলে মনে করেন। কিন্তু আমি দীর্ঘদিন থেকে একটা কথা বলি যে বাংলাদেশ এবং ভারত দুই দেশ পরস্পরের ফিনান্সিয়াল তো বটে, সিকিউরিটি ইন্টারেস্টও পরস্পর পরস্পরেরটা দেখতে হবে, এবং আমাদের দিক থেকেও খুব ক্লিয়ারলি ভারতের প্রতি তার কোনো রকম কোনো সিকিউরিটি থ্রেট তৈরি হবে না সেটা দেখাতে হবে, যে আমরা আগ বাড়িয়ে কিছু করব না, আমরা আমাদের প্রিএমটিভ মেজার্স নেব, ভবিষ্যতে যে কোনো খারাপ পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত থাকবো, কিন্তু আমরা কখনো আগ বাড়িয়ে অ্যাগ্রেসিভ কিছু করব না। এখন এটার কারণে ভারতের বন্দর ব্যবহার বন্ধ করে দাও, তার যে করিডোরের কিছু সিদ্ধান্ত হয়েছিল সেগুলো বাতিল করে দাও, এসব আলাপ এসছে। ইনফ্যাক্ট এগুলো এই সাম্প্রতিক ট্রান্সশিপমেন্ট বন্ধ করার সাথে জড়িতও না। আমি মনে করি ভারত যদি বাংলাদেশের ওপর দিয়ে তার পণ্য তাদের সেভেন সিস্টার্সের ওদিকে নিতে চায়, তাতে এগুলো রিনেগোশিয়েট করা দরকার। কারণ শেখ হাসিনার সময় আমাদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে, I repeat, বাংলাদেশের স্বার্থ পুরোপুরি জলাঞ্জলি দিয়ে তাদেরকে এই সুবিধা দেওয়া হয়েছিল, কারণ ভারতের সাথে তখনকার যাবতীয় ডিল ছিল শেখ হাসিনা ক্ষমতা কিভাবে থাকতে পারেন। সুতরাং ওগুলো আমাদের এমনিতেই আসলে নেগোশিয়েট করতে হবে, কিন্তু এটার সাথে এটার কারণে আমরা এগুলো বন্ধ করে দেব, আমার মনে হয় সেটা সঠিক সিদ্ধান্ত হবে না। আমাদের আরেকটু সময় নিয়ে অপেক্ষা করে দেখা দরকার, যেহেতু এই পদক্ষেপটা আমাদের জন্য খুব কঠোর কোনো কঠিন কোনো অর্থনৈতিক চাপ তৈরি করছে না। ভারত যাই বলুক না কেন, আমরা আসলে, আমি ঘাটাঘাটি করে দেখেছি, আমরা আসলে ভারতের পোর্ট, সেটা সি পোর্ট বা এয়ারপোর্ট ব্যবহার করে অনেক বেশি পণ্য বিভিন্ন দেশে রপ্তানি করি তা না, কিন্তু এটা ফর শিওর ভারত এটার মাধ্যমে তার সম্পর্ককে মানে যেটা হয় আর কি, দুটো জিনিস একই সাথে কিছু ছাড় আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু চাপ, এই নীতিতে তারা আগাচ্ছে। ডক্টর ইউনূসের সাথে বসতে রাজি হয় ইটসেলফ ভারতের দিক থেকে একটা ছাড়ের মতো মনে হবে। এই যে হাই কমিশনার যাওয়ার কথা বললাম, একই সাথে আবার সে পাল্টা একটা চাপ তৈরি করে রাখছে। সে এভাবেই আসলে বাংলাদেশের সাথে ডিল করতে চায় বলে মনে হয়। বাংলাদেশের মনে হয় আমি যেটা চাই, আমাদের অপেক্ষা করা দরকার, খুব রাতারাতির কোনো রিটালিটরি স্টেপস নিয়ে নেওয়া জরুরি না। তবে আবারও বলছি, বাংলাদেশ এ যাবৎকালে ভারত বাংলাদেশের সাথে যেসব চুক্তি করেছে, করিডোর বা ট্রান্সশিপমেন্ট যেসব চুক্তি হয়েছে, এগুলোর আলাপ তো আসলে করা জরুরি। আমার মনে আছে, আমরা সবাই নিশ্চয়ই মনে করতে পারবো, 5 আগস্ট শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে আমরা এই আলাপ করেছি যে ভারতের সাথে আমাদের হওয়া চুক্তিগুলো সব জনসমক্ষে পুরোপুরি প্রচার করা হোক, প্রকাশ করা হোক, সো that আমরা আলাপ করতে পারি, এবং যেগুলো আমাদের চরম স্বার্থ বিরোধী সেগুলো বাতিল করা, এবং যেগুলো আমাদের স্বার্থ বিরোধী হলেও যেগুলো যদি নেগোশিয়েট করা যায় এবং সেটা যদি আমাদের স্বার্থকে রক্ষা করে তার স্বার্থ রক্ষা করা যায়, উইন উইন সিচুয়েশনে যাওয়া যায়, সেগুলো সেভাবে করা দরকার আছে। এই আলাপ আমরা করেছি, এর সাথে এর কোনো সম্পর্ক নেই, এটা যে পাল্টা পদক্ষেপ হিসাবে করছি সেটার দরকার নেই, কিন্তু প্রত্যেকটা চুক্তি পুনর্মূল্যায়ন করা এবং সেগুলো নতুন করে ভারতকে আলোচনার জন্য চাপ তৈরি করা, যাতে তারা এগুলো পুনর্মূল্যায়ন করে নতুনভাবে চুক্তি করে, সেটা আমাদের চালিয়ে যেতে হবে। দুটোকে একসাথে মিলিয়ে ফেলার আপাতত দরকার আছে বলে আমার মনে হয় না।